প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, awas Yojana দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে নতুন একটি নোটিফিকেশান আপনাদেরকে দেখাতে চলেছি এবং দ্বিতীয় কিস্তির টাকাটা আপনাদের কবে দিতে চলেছে এবং PWL লিস্টের যে টাকাটা সেটাও কিন্তু খুব দ্রুত আপনাদেরকে দিতে চলেছে রাজ্য সরকার। যেহেতু রাজ্যের নিজস্ব তহবিল থেকে টাকাটা দিচ্ছে, যার জন্য টাকাটা দিতে খুবই দেরি হচ্ছে। এবং এর সঙ্গে PWL লিস্টের দ্বিতীয় করে কিন্তু সার্ভে শুরু হয়েছে, যারা যোগ্য তারাই কিন্তু PWL লিস্টের টাকা পাবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, আরও বিস্তারিত আলোচনা করব এই আবাস যোজনার টাকা নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যে যারা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছে, যাদের স্যাংশন লিস্টের নাম ছিল এবং যাদের PWL list মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট যাদের নাম আছে, সেই নিয়ে পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তহবিল থেকে বাংলা বাড়ি প্রকল্পের এক লাখ কুড়ি হাজার টাকা দেওয়ার ঘোষণা দিয়েছিল অর্থ বর্ষের শুরুতেই। সেই মতোই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিক বাংলা আবাস যোজনার বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সতেরোই ডিসেম্বর ছেড়ে দেন। অনেকেই ইতিমধ্যে সেই টাকা ব্যাংকে পেয়ে গিয়েছেন। এখন একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে, দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ ফের ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাংকে কত তারিখ ঢুকবে? ইতিমধ্যে এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী mamta মমতা বন্দ্যোপাধ্যায় তারিখ ঘোষণা করে দিলেন। রাজ্য ও কেন্দ্রের সরকারের টানাপোড়েনের কারণে দু হাজার বাইশ সালে অনুমোদিত হওয়া প্রধানমন্ত্রী awas Yojana মানে pmayg প্রকল্পের বাড়ি বানানোর এক লক্ষ কুড়ি হাজার টাকা পশ্চিমবঙ্গের বাসিন্দা পায়নি। তবে রাজ্য সরকারের ঘোষণা দিয়েছিলেন, যদি কেন্দ্র সরকার টাকা না দেয় সেক্ষেত্রে তারা রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে বাংলার গরিব মানুষের মাথার উপর ছাদ তৈরি করে দেবেন বলেছেন রাজ্য সরকার। সেই মতো কাজ শুরু করা হয় গত দু মাস আগে। দু হাজার বাইশ সালের এগারো লক্ষ অনুমোদিত নাম ঘূর্ণিঝড় ও দুর্যোগের বাড়ি ভেঙে যাওয়া এক এক লক্ষ নাম সমেত PWL নামের মোট তেত্রিশ লক্ষ উপভোক্তার বাড়ি গিয়ে যাচাই চালানো হয়। এর মধ্যে আঠারো লক্ষ উপভোক্তার বাড়ি পাওয়ার যোগ্য বিবেচিত হয়েছে। প্রথম ধাপে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে এবং পরের ধাপে ষোলো লক্ষ উপভোক্তা টাকা পাবে। বন্ধুরা, বুঝতেই পারছেন, প্রথম ধাপে কিন্তু বারো লক্ষকে দেওয়া যায়, পরের ধাপে ষোলো লক্ষ টাকা পাবে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বৃহস্পতিবার ঘোষণা দিয়েছেন, যারা যারা বর্তমানে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাচ্ছে তাদেরকে দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা পাঠানো হবে তাদের অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে। তবে এখানে শর্ত রয়েছে, যারা ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা পেয়েছে সেই টাকা সঠিকভাবে বাড়ি বানানোর কাজে ব্যবহার করার পরই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই যে টাকাটা প্রথম কিস্তির, সেই টাকাটা কিন্তু অবশ্যই আপনারা বাড়ি বানাবেন এবং সেটা কিন্তু খুব কঠিনভাবে মানে খুব ভালোভাবে ভেরিফিকেশান হবে যে প্রথম কিস্তির টাকা নিয়ে তারা বাড়ি বানিয়েছে কি লিন্টন পর্যন্ত, তবে কিন্তু তাদের টাকা দেওয়া হবে মে মাসের মধ্যে। এবং এর সাথে এর সাথে PWL লিস্টে যে টাকা আছে সেটা কিন্তু মে মাসের মধ্যে প্রথম ধাপের টাকা ঢুকবে তাদের অ্যাকাউন্টে, যারা এখনও পর্যন্ত পায়নি, যারা ওয়েটিং লিস্টে আছেন, পার্মানেন্ট ওয়েটিং লিস্ট মানে PWL লিস্টে। মোট আঠাশ লক্ষ উপভোক্তা এবারে বাংলা awas Yojana টাকা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হয়েছে। প্রথম ধাপে সতেরোই ডিসেম্বর বারো লক্ষ টাকা উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছে। পরের ধাপে কিন্তু দু হাজার পঁচিশে মে মাসের মধ্যে আট লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা পাবে। পরবর্তী চলতি বছরে ডিসেম্বর মাসে চার লক্ষ উপভোক্তাকে বাংলা awas Yojana টাকা দেবে। মোট ধাপের মোট সর্বমোট পরের ধাপে ষোলো লক্ষ উপভোক্তা টাকা পাওয়ার জন্য অপেক্ষারত রয়েছে। তো মোট ষোলো লক্ষ লোককে কিন্তু টাকা দেওয়া হবে, যেটা দু হাজার পঁচিশের মধ্যে ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাই জানান গত বৃহস্পতিবার জানিয়েছেন, বাকি ষোলো লক্ষ সুবিধাভোগীদের টাকা দেওয়ার আগে ফের যাচাই পর্ব চালাতে হবে। তবে বাড়ি বাড়ি আবারও সার্ভে কাজ চালানো হবে কিনা সেই নিয়ে কোনো তথ্য দেয়নি সরকারি আধিকারিকদের। তো নতুন করে কিন্তু ফিরে সার্ভে হতে চলেছে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্যে এবং প্রথম কিস্তির টাকা দেওয়ার জন্যে পিডব্লিউ লিস্টেরও সার্ভে হতে পারে, যেটা কিন্তু এখনও পর্যন্ত বলেনি যে বাড়ি বাড়ি গিয়ে আবার সার্ভে হবে। তো সার্ভে কিন্তু অলরেডি ওরা শুরু করেছে, যেটা সিস্টেমেটিক। এবারে বাড়ি বাড়ি সার্ভে করবে কি সেই নিয়ে কোনো নোটিফিকেশান নেই। যখনই যখনই কোনো নোটিফিকেশান পাবো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আবাস যোজনার নতুন খবর। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।